আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপু চলে আসছি আপনাদের সবার জন্য খুব সুন্দর একটা থ্রি পিসের ভিডিও নিয়ে। যে থ্রি পিসগুলো হচ্ছে আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একদমই ফিফটি ইঞ্চি লং থাকবে আমাদের থ্রি পিসগুলো। হ্যাঁ, খুবই সুন্দর থাকবে আমাদের থ্রি পিসটা। আর থ্রি পিসটার সাথে হচ্ছে আপনারা পাকা আড়াই গজের পেয়ে যাবেন প্যান্টের পিস, দুপাট্টাটা পেয়ে যাবেন একদমই নামাজি দুপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকেই নিতে পারবেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর থ্রি পিসটা হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে দোপাট্টাটাও পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে একদমই নামাজি দুপাট্টা। হ্যাঁ, দেখেন কি সুন্দর নামাজি দুপাট্টা। এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা চাইলে কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারে। মাইক্রো ট্রেড সেন্টারেই কিন্তু আমাদের শপটা রয়েছে। দেখেন কি সুন্দর থ্রি পিসগুলো। হ্যাঁ, যারা হচ্ছে আপুর চ্যানেলটাতে একদমই নতুন, যারা চাচ্ছেন যে আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস না করতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আপনার মোবাইল অপশনে। দেখেন সুন্দর থ্রি পিসগুলো আজকে হচ্ছে আপু নিয়ে চলে আসছি আপনাদের সবার জন্য। আর এগুলো কিন্তু আপু একদমই রিজনেবল প্রাইসে দিব। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো এতটা এতটা পরিমাণে রিজনেবল প্রাইসে পাবেন, অন্য কোথাও থেকে হচ্ছে এই প্রাইসটা সম্ভব না। কারণ আমরা হচ্ছে প্রতিটা ড্রেসই হচ্ছে খুবই খুবই সীমিত লাভে হচ্ছে ড্রেসগুলো সেল করে। দেখেন আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন। কি সুন্দর দোপাট্টা। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে একদমই হচ্ছে সুইস কটন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটন থাকবে। আর শাইনিংটা দেখেন কি সুন্দর হচ্ছে শাইনিংটা, একদমই ফিফটি ইঞ্চি লং থাকবে, ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার আমাদের এই ড্রেসটা। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার আমাদের এই ড্রেসটা। আসলে আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে ড্রেসটার সাথে নামাজি দোপাট্টা পাচ্ছেন, তারপরে হচ্ছে পাকা আড়াই গজ প্যান্টের পিস পাচ্ছেন। এই সুন্দর ড্রেসগুলো আপনারা যারা হচ্ছে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের শপটা থেকে কিন্তু আপনারা যে শুধু থ্রি পিস পাবেন সেটা কিন্তু নয়, আমাদের শপটা থেকে আপনারা পেয়ে যাবেন one piece, two piece, three piece bedsheet, প্রচুর পরিমাণে হচ্ছে ছাপা প্রিন্ট। দেখেন এটা কিন্তু আমাদের আরেকটা সুন্দর থ্রি পিস। আমাদের প্রতিটা থ্রি পিসই খুবই চমৎকার, খুবই চমৎকার। আর ড্রেসগুলো একদমই আপডেট ডিজাইনের ড্রেস। হ্যাঁ, একদমই আপডেট ডিজাইনের ড্রেস। এগুলো হচ্ছে গরমের আরাম। এত সুন্দর এত সুন্দর ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই মিহি সুতায় তৈরি। হ্যাঁ, একদমই মিক সফট হচ্ছে ড্রেসগুলো, একদমই সফট ব্ল্যাকের মধ্যে। দেখেন আপু এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালার, প্রচুর পরিমাণে হচ্ছে ভিন্ন ভিন্ন প্রিন্টের ড্রেস রয়েছে। আর দেখেন এই প্রিন্টটা খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু আমাদের ড্রেসগুলো। আর এই সুন্দর চমৎকার ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একদমই হোলসেলে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অর্ডার করতে হবে। অর্ডারটা কনফার্মে আপনাদেরকে আমাদেরকে দিতে হবে, হ্যাঁ অর্ডারটা কনফার্মে পাঁচশো দশ টাকা দিতে হবে, বাকি টাকা হাতে মাল পেয়ে কন্ডিশনে দিয়ে দিবেন। যারা চাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে, তারা অবশ্যই অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে নক দিয়ে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেস হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো একদমই ফ্রি সাইজ। আপনারা হচ্ছে যে আপুরা একটু হেলদি তারাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন, কারণ এই ড্রেসটাতে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় রয়েছে, হ্যাঁ সবার জন্য হচ্ছে পারফেক্টলি একটা ড্রেস। মাত্র ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন এবং খুব সফট আর হচ্ছে আরামদায়ক একটা প্রোডাক্ট, একদমই হচ্ছে সুইস কটন। কাপড়ের শাইনিংটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা চাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে তারা অবশ্যই নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবারের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Good bye.